আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকছে 5 থেকে 10 পৃষ্ঠার সমাধান। তো প্রথমে আমরা 5 পৃষ্ঠা থেকে শুরু করছি। এখানে সামান্য আলোচনা রয়েছে দশমিক ভগ্নাংশ সম্পর্কে। প্রত্যেক বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। প্রতিটা বাস্তব সংখ্যাকে দশমিকে প্রকাশ করা যায়। যেমন 2, এখানে যে 2কে লেখা যায় 2.0, 5 ভাগ 2 ভাগ 5কে লেখা যায় 0.5, 1 ভাগ 3 এটাকে লেখা যায় 0.333 ডট ডট ইত্যাদি। দশমিক ভগ্নাংশ তিন প্রকার: সসীম, আবৃত্ত, অসীম দশমিক ভগ্নাংশ। ইতিমধ্যে কিন্তু আমরা এই তিনটি ভগ্নাংশ সম্পর্কে ধারণা লাভ করেছি, তারপরেও এখানে আমরা আরও দেখে নেই। সসীম দশমিক ভগ্নাংশ: কোনো সসীম দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক থাকে, মানে দশমিক বিন্দুর ডান দিকে, যেখানে দশমিক বিন্দুর ডান দিকে আমরা দুইটা অঙ্ক দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি তিনটা, এখানেও তিনটা, এখানে হচ্ছে দুইটা। অর্থাৎ কোনো সংখ্যার ডান দিকে দশমিক বিন্দুর ডান দিকে যদি সসীম সংখ্যক অঙ্ক থাকে তাহলে সেই ভগ্নাংশটি সসীম দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশ, এটার মূল কথা হচ্ছে দশমিক বিন্দুর পর একই সংখ্যার পুনরাবৃত্তি ঘটবে, মানে বারবার আসতে থাকবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি 3.33, মানে 3 বারবার আসতেছে, তো এটাই হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। এখানে আমরা 4 5 4 5 দেখতে পাচ্ছি, এখানে 1 2 এর পর 7 6 5 7 6 5, এই 7 6 5টা রিপিট হচ্ছে। তাহলে এই ধরনের সংখ্যা যখন আসবে তখন সেগুলোকে আমরা বলবো আবৃত দশমিক ভগ্নাংশ। তারপরে 6 পৃষ্ঠাতে গিয়ে আলোচনা করা হয়েছে অসীম দশমিক ভগ্নাংশ। অসীম মানে হচ্ছে দশমিক বিন্দুর পর অসংখ্য অঙ্ক আসবে কিন্তু কোনো কিছুর পুনরাবৃত্তি ঘটবে না, মানে এলোমেলোভাবে আসবে। এই যেখানে আমরা যেমন দেখতে পাচ্ছি √2 সমান দেখতে পাচ্ছি 1.414213, মানে কোনো কিছুর কিন্তু রিপিট নেই, এলোমেলোভাবে আসতেছে। এ ধরনের সংখ্যাগুলোকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। তারপর এখানে একটা মন্তব্য করা হয়েছে, সসীম দশমিক ও আবৃত দশমিক ভগ্নাংশ হলো মূলদ সংখ্যা। এটি কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তীতে কোনটি মূলদ সংখ্যা কোনটি অমূলদ সংখ্যা সেগুলো নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো কাজে লাগবে। সসীম দশমিক এবং আবৃত দশমিক ভগ্নাংশ চোখ বুজে মূলদ সংখ্যা, আর অসীম দশমিক ভগ্নাংশ যেটা থাকবে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। কোনো অমূলদ সংখ্যার মান যত দশমিক স্থান পর্যন্ত ইচ্ছা নির্ণয় করা যায়, মানে দশমিক বিন্দুর পর আমরা কত অঙ্ক নেব সেটা আমরা ইচ্ছা মতো নির্ণয় করতে পারবো। কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যায় প্রকাশ করতে পারলে ওই ভগ্নাংশটি মূলদ সংখ্যা। এখানে আবারও আমরা মূলদ সংখ্যার একটি সংজ্ঞা পেয়ে গেলাম যে কোনো ভগ্নাংশকে যদি লব এবং হর আকারে আমরা প্রকাশ করতে পারি, লবে এবং হরে স্বাভাবিক সংখ্যা থাকতে হবে, তখন সেটাকে মূলদ সংখ্যা বলা হয়।
এখানে আমরা কাজ দেখতে পাচ্ছি, এখন আমরা এই কাজের সমাধানটা করে নেব। 6 পৃষ্ঠার কাজটিতে আমরা 6টি নাম্বার দেখতে পাচ্ছি, সংখ্যা দেখতে পাচ্ছি, 1 2 3 4 5 6টি সংখ্যা রয়েছে। এগুলো হচ্ছে প্রত্যেকটি দশমিক ভগ্নাংশ। একটু আগে আমরা আলোচনা করলাম দশমিক ভগ্নাংশের প্রকারভেদ নিয়ে, সসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ এবং আবৃত দশমিক ভগ্নাংশ। এই তিন ধরনের ভগ্নাংশগুলোর মধ্যে এই সংখ্যাগুলো কোন ধরনের ভগ্নাংশের মধ্যে পড়বে সেটার কারণসহ শ্রেণীবিন্যাস করতে হবে। তো শুরু করছি সমাধান। প্রথমে আমরা প্রথম সংখ্যাটি নিয়ে শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি 1.723, তার মানে এখানে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা কিন্তু সীমিত, তিনটি অঙ্ক রয়েছে। তাহলে এটার ব্যাখ্যা আমরা লিখতে পারি এইভাবে, এটি একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ হচ্ছে দশমিক বিন্দুর ডান দিকে অঙ্ক সংখ্যা সর্বমোট তিনটি। এইভাবে আমরা এটার উত্তর করতে পারি। তারপর 2 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি 5.2333 dot dot dot, তার মানে এখানে থ্রির হচ্ছে রিপিট হচ্ছে, থ্রির পুনরাবৃত্তি ঘটছে। এটি একটি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত কেন হলো? কারণ দশমিক বিন্দুর পর 2 আছে, তারপরে হচ্ছে 3 পুনরাবৃত্তি ঘটছে, এজন্য এটি একটি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকে 2 এর পর অসীম সংখ্যক 3 রয়েছে। তারপর 3 নম্বরের প্রশ্নটা আমরা দেখে নিই, 0.0025। এখানেও কিন্তু আমরা বুঝতে পারছি সীমিত সংখ্যক অঙ্ক রয়েছে দশমিক বিন্দুর ডান দিকে। তাহলে এটার উত্তর আমরা লিখতে পারি, এটি একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকে অঙ্ক সংখ্যা সীমিত, সর্বমোট 4টি। তারপর আমরা 4 নংয়ের প্রশ্নটি দেখে নেই, 2.1356124 dot dot dot. এই যে দশমিক বিন্দুর পর অনেকগুলো অঙ্ক আছে, কিন্তু আমরা কি কোনো কিছুর পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি? মানে একই মান বারবার একটু সময় পর পর একই রূপে আসতেছে, এরকম কিন্তু ঘটেনি। তো তাহলে এটি হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে এটি হচ্ছে একটি অসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকে অঙ্ক সংখ্যা অসীম এবং অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটছে না। তারপর আমরা 5 নংয়ের যে সংখ্যাটি সেটি দেখে নিই, 0.01050105। এখানেও আমরা কিন্তু পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। কি পুনরাবৃত্তি ঘটছে আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি 0105, এই অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটছে। এটি একটি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক বিন্দুর ডান দিকে 0105 এটি বারবার আসছে। সেখানে আমরা যদি খেয়াল করি 0105 অঙ্কগুলো বারবার আসছে, এজন্য এটি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তারপর 6 নংয়ের যে সংখ্যাটি রয়েছে আমরা সেটা দেখে নিই, 0.450123 dot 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 মানে অসীম, আর এই অসীমের সংখ্যাগুলো কিন্তু কোনো পুনরাবৃত্তি ঘটছে না। তো আমরা এইভাবে এটার উত্তরটা লিখে দিতে পারি। তারপরে আলোচনায় চলে যাচ্ছি পৃষ্ঠা 7-এ।
উদাহরণ 3, এখানে আমরা দুইটা সংখ্যা দেখতে পাচ্ছি, সাধারণ ভগ্নাংশ, এগুলোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। তো শুরু করছি সমাধান। তো এটা আমরা এখানে ভাগ পদ্ধতিতে করব। এখানে আমরা ভাগটা দেখিয়ে দেব। এখানে 3 হচ্ছে লবের জায়গায় আর 11 হচ্ছে হরের জায়গায়। তো আমরা 11 দ্বারা 3কে ভাগ করব। তো এখানে আমি নাম্বারগুলো বাংলাতেই বলি যেন আমরা সাবলীলভাবে এগুলো উচ্চারণ করতে পারি। 11 দ্বারা 3কে ভাগ করা যায় না, কারণ 3 হচ্ছে ছোট। তাহলে 11 3-এর ভিতরে একবারও যায় না, মানে শূন্যবার যায়। তাহলে শূন্যর সাথে 11 গুণন দিলে আমরা শূন্য পাই। উপর থেকে বিয়োগ করি, 3 থেকে 0 বিয়োগ দিলে 3 হয়। এগুলো যে আমরা ছোট ক্লাসে যে ভাগ শিখেছি সেই ভাগগুলো অনেকেই হয়তো ভুলে গেছো, তাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি। এখন উপরে তো আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা উপর থেকে একটা শূন্য নিচে নামাবো। কোনো সংখ্যা যখন থাকবে না তখন আমরা মনে মনে শূন্য ধরবো এবং সেই শূন্যটা নিচে নামাবো। আর এখানে প্রথম শূন্যটা নেওয়ার জন্য এখানে একটা দশমিক বিন্দু নিতে হবে। তো এখানে আমরা একটা শূন্য নিয়েছি, শূন্য উপরে ছিল না, এজন্য এখানে একটা দশমিক বিন্দু বসলো। এখন এখানে হলো 30। 11 30-এর ভিতরে কতবার যায়? দুইবার যায়। 2 দিয়ে 11কে গুণন দিলে 22 হয়। তারপর উপর থেকে আমরা বিয়োগ দিই, 30 থেকে যদি আমরা 22 বিয়োগ দিই 8 থাকে। এখন উপরে তো সংখ্যা নেই, আমরা একটা শূন্য নেই, শূন্য নিলে হয় হচ্ছে 80। 11 80-র ভিতরে কতবার যায়? 11 80-র ভিতরে 7 বার যায়। 7 বার গেলে আমরা এখন গুণন দিই, 11-র সাথে যদি 7 গুণন দিই তাহলে হয় 77, উপর থেকে বিয়োগ দিলে থাকে হচ্ছে 3। আবারও একটা শূন্য নিলাম, শূন্য নিলে এই 11 30-এর ভিতরে যায় হচ্ছে দুইবার, দুইবার গেলে হয় হচ্ছে 22। 22 থেকে 30 থেকে 22 বাদ দিলে আবারও 8 থাকে। এই যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও 8 মানে 80 হবে, 80-র ভিতরে যাবে হচ্ছে 7 বার, এই যে 7 বার গেল, আবারও কিন্তু ওই 3 আসতেছে, 3 মানে হচ্ছে ঘুরে ফিরে 30। তো এখানে ভাগ ফলে কিন্তু আমরা যে ফলাফলটা দেখতে পাচ্ছি দশমিক বিন্দুর ডান দিকে 2727, এটা কিন্তু ধারাবাহিকভাবে রিপিট হচ্ছে এবং আমরা যত ভাগ করতে থাকবো ততক্ষণ পর্যন্ত এই 2727 রিপিট হবে। তাহলে আর আমাদের ভাগ করার দরকার নেই, আমরা উত্তরটা লিখে দিতে পারি। 3 divided 11 equal to 0.2727। আর এটা একটি আবৃত দশমিক ভগ্নাংশ, এজন্য আমরা 2 এবং 7 অর্থাৎ যে নাম্বারগুলো পুনরাবৃত্তি ঘটছে তাদের উপরে বৃত্ত দিয়ে দেব। তারপর 95কে 37 দ্বারা ভাগ করতে হবে। একইভাবে আমরা শুরু করি। 37 95-এর ভিতরে যায় হচ্ছে দুইবার, দুইবার গেলে হয় হচ্ছে 74। 95 থেকে 74 বিয়োগ করি, 5 থেকে 4 বাদ দিলে থাকে হচ্ছে 1, আর 9 থেকে 7 বাদ দিলে থাকে হচ্ছে 2। এখন উপর থেকে আমরা একটা শূন্য নেব, শূন্যর জন্য এখানে একটা দশমিক। 37 210-এর ভিতরে যায় হচ্ছে 5 বার, এই 37-এর সাথে এখন 5 গুণন করে আমরা নিচে বসাবো। 37-এর সাথে 5 গুণন দিলে হয় 185। 185 এখন 210 থেকে বিয়োগ দেব, 10 থেকে 5 বাদ দিলে এখানে মূলত থাকে হচ্ছে একবারে 25 লিখে ফেলেছি, সহজ বিয়োগ। ছোট ক্লাসে হলে একটা একটা করে ভেঙে লিখতাম। এখন উপর থেকে একটা শূন্য নিলাম, 37 এখন 250-এর ভিতরে কতবার যায়? যায় হচ্ছে 6 বার। 6 বার গেলে হয় 222, বিয়োগ করলে থাকে আবার 28, একটা শূন্য নিলাম, হলো হচ্ছে 280। 280-র ভিতরে 37 যায় হচ্ছে 7 বার, 7 বার গেলে হয় 259, বিয়োগ দিলে থাকে হচ্ছে 21, উপর থেকে একটা শূন্য নিলাম। এখন 37 221-এর ভিতরে যায় 5 বার, 5 বার গেলে হয় হচ্ছে 185, বিয়োগ দিলে থাকে হচ্ছে 25। আমরা কিন্তু এই যেখানে পুনরাবৃত্তি ইতিমধ্যে পেয়ে গেছি। একটা শূন্য নিলাম, এখন হলো 250। আমরা ইতিমধ্যে যে 250 দেখেছিলাম, 250-এর ভিতরে যায় হচ্ছে 6 বার, 6 বার গেলে হয় 222, বিয়োগ দিলে কত থাকে 28, এ পাশে লিখলাম, উপর থেকে একটা শূন্য নিলাম। এখন 37 280-র ভিতরে যায় হচ্ছে 7 বার, 7 বার গেলে হয় 259, বিয়োগ দিলে থাকে হচ্ছে 21। মানে যেখানে আমরা ফলাফলে কি দেখতে পাচ্ছি, 5 6 7 5 6 7, এটা কিন্তু পুনরাবৃত্তি ঘটছে। তো এইভাবে সারা জীবন যদি আমরা ভাগ করি, সারা জীবন 5 6 7 5 6 7 আসতেই থাকবে। তো এখন এটা আমরা শেষ করে দিতে পারি। 95 ভাগ 37 সমান হচ্ছে 2.567567, এবং যে সংখ্যাগুলো রিপিট হচ্ছে এগুলোর উপর আমরা বৃত্ত দিয়ে দেব। 5 এবং 7-এর উপরে বৃত্ত দিলাম, মাঝখানে 6, এটার উপরে আলাদা করে বৃত্ত দেওয়ার দরকার হবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, উদাহরণ দিনের সমাধান দুটি কিন্তু আমরা দেখে নিলাম। তারপর আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয় সেটা আমরা দেখে নিই। এটা একটু ভালোভাবে খেয়াল করবে, কারণ সামনে এই ধরনের অঙ্ক আমরা আরও অনেকবার করতে থাকব। সমাধান 1, 1 মানে এসে 0.3, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। আবৃত দশমিক ভগ্নাংশ থাকলে প্রথমে যে কাজটা করতে হবে, একটা আমরা ভাগ চিহ্ন দিয়ে নেব। ভাগ চিহ্ন দেবার পর তারপরে এই উপরের অংশে এখানে দশমিক এবং এই বৃত্ত বাদ দিয়ে যা থাকে সেই পুরো অংশটা লিখে নেব। তো দশমিক এবং বৃত্ত বাদ দিলে এখানে 0 3 থাকে, চাইলে এই সামনের শূন্যটাকে আমরা বাদ দিয়েও লিখতে পারি, কারণ সামনের শূন্য দিয়ে মানের কোনো পরিবর্তন হয় না। আমি আবারও রিপিট করছি, প্রথমে সমান চিহ্ন দিয়ে একটা ভাগ দেব, ভাগের উপরের অংশে দশমিক এবং এই বৃত্তটা বাদ দিয়ে যে সংখ্যাটা হয় সেটাই আমরা লিখে নেব। তারপর একটা বিয়োগ চিহ্ন দেব। এটা কিন্তু একটু মনে রাখতে হবে নিয়মটা, এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। বিয়োগ চিহ্ন দেব এবং বিয়োগের পর দশমিক বিন্দুর পরে এই যে সংখ্যাটার উপরে বৃত্ত থাকবে তার আগ পর্যন্ত যতগুলো অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাটা এখানে আমরা বিয়োগ করব। তো এখানে বৃত্ত আছে 3-এর উপরে, 3-এর আগে শুধুমাত্র শূন্য আছে, তো এখানে আমরা শূন্যই বিয়োগ দিলাম। তারপর ভাগ করতে হবে। ভাগের সময় একটু খেয়াল করতে হবে, ভাগের সময় কাজ হচ্ছে দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো নিয়ে। ডান দিকে যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9 নিতে হবে, আর বৃত্ত ছাড়া যতগুলো থাকবে ততগুলো শূন্য নিতে হবে। এখানে বৃত্ত ছাড়া একটিও নেই, এর জন্য শূন্য আমরা নেব না। এখন আমরা হিসাব করি, 3 থেকে যদি শূন্য বাদ দিই থাকে 3, নিচে হচ্ছে 9। এখানে আমরা লঘিষ্ঠকরণ করতে পারি, আরও একটু কাটাকাটি করা যায়। হর ও লবকে আমরা 3 দ্বারা কাটাকাটি করতে পারি। হর ও লবকে 3 দ্বারা ভাগ করে উপরে যায় হচ্ছে একবার, নিচে যায় হচ্ছে তিনবার। তাহলে এখানে আমরা সাধারণ যে ভগ্নাংশটা পেলাম সেটা হচ্ছে 1/3। উত্তরটা আমরা এভাবে এখানে লিখে দেব। তারপর 2 নম্বরের সমাধানটা করে নিই। এখানে 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 0.24, 2-এর উপরেও বৃত্ত আছে, 4-এর উপরেও বৃত্ত আছে। তো এখানে আমরা বরাবরের মতো একটা ভাগ চিহ্ন দিয়ে নিই। দশমিক এবং বৃত্তগুলো বাদ দিলে থাকে হচ্ছে 24, 24 থেকে বিয়োগ দেব। এই বৃত্তর আগ পর্যন্ত অঙ্কগুলো নিয়ে যে সংখ্যাটা হয়, বৃত্তর আগ পর্যন্ত অঙ্কগুলো নিয়ে সংখ্যা শুধুমাত্র শূন্য হয়, তো শূন্যই বিয়োগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। নিচে হবে দুইটা নয়, কারণ দুইটার উপরে বৃত্ত আছে, অনাবৃত্ত নেই। 24 থেকে শূন্য বাদ দিলে 24 থাকে, ভাগ হচ্ছে 9 9। এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি। হর ও লবকে 3 দ্বারা ভাগ দিয়ে 24-এর ভিতরে যায় হচ্ছে 8 বার আর 99-এর ভিতরে 33 বার। তারপরে এটাই কিন্তু আমাদের উত্তরটা হয়ে গেল। আমরা কিন্তু দুটি প্রশ্নের সমাধান দেখে নিলাম। এখন এই বড় যে কোশ্চেনটা আছে 3 নাম্বার, সেটা দেখে নিই। এটা নাম্বার 3 হবে। 42.3478, 7 এবং 8-এর উপরে বৃত্ত। আমি বরাবরের মতো বলেছি একটা ভাগ চিহ্ন দিয়ে নেব। তারপর এই দশমিক বিন্দু এবং বৃত্তগুলো বাদ দিয়ে যে সংখ্যা হয় সেটা লিখব। হয় 42,000 4,23,478। তারপর বিয়োগ দেব। বিয়োগ কোন পর্যন্ত? এই বৃত্তর আগ পর্যন্ত যে সংখ্যাগুলো হবে অঙ্কগুলো দ্বারা সেই সংখ্যাটা, এই দশমিক কিন্তু বাদ যাবে, তাহলে হয় 4234। তো এখানে আমরা 4234 লিখে নিলাম। তারপর ভাগ দিতে হবে। এই দশমিক বিন্দুর পর আমরা দেখতে পাচ্ছি আবৃত আছে দুইটা, এর জন্য দুইটা নয়, আর অনাবৃত্ত আছে হচ্ছে দুইটা অঙ্ক, এর জন্য দুইটা শূন্য। I repeat that, দশমিক বিন্দুর পর যতগুলোর উপরে বৃত্ত থাকবে ততগুলো নয় হবে, আর যতগুলোর উপরে বৃত্ত থাকবে না ততগুলো শূন্য হবে। তো এখানে আমরা কিন্তু সেটা লিখে নিলাম। 4,23,478 থেকে 4234 আমরা যদি বাদ দিই থাকে হচ্ছে 4,19,244। চাইলে এখানে আমরা একদম মিশ্র আকারেও লিখতে পারি। আমরা একটু কাটাকাটি করে নিই। এখানে 2 দ্বারা ভাগ করা যায়, 2 না, এখানে মূলত আমরা 12 দ্বারা ভাগ করেছি হর ও লবকে, হর ও লবকে 12 দ্বারা ভাগ করে, এই ভাগটা না করেও সরাসরি মিশ্র আকারেও কিন্তু লেখা যাবে। তো এখানে আমরা পরবর্তীতে যে মিশ্র করে লিখলাম, মিশ্র মানে যে সাধারণ যে ভাগ করা হয় সেটা, তো এখানে আমরা উত্তরটা লিখে দিচ্ছি। এই ভাগটা কিন্তু আমি দেখিয়ে দিলাম না, আমি ধরেই নিলাম যে তোমরা এই ভাগটা করতে পারবে। 34,937কে 825 দ্বারা ভাগ করতে থাকবে। তারপর চলে যাচ্ছি একদম 10 পৃষ্ঠাতে, মাঝের কিছু আলোচনা রয়েছে, সেগুলো তোমরা যদি পড়ে নাও নিজেরাই অন্তত বুঝতে পারবে। 10 পৃষ্ঠাতে এখানে আমরা একটা কাজ দেখতে পাচ্ছি, এখন আমরা এই কাজের সমাধানটা করে নেব। এখানে 1 2 3 4, চারটি আবৃত দশমিক ভগ্নাংশ রয়েছে, এগুলোকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। প্রথমে কাজের সমাধান 1, এখানে আমরা দেখতে পাচ্ছি 0.41, 4 এবং 1-এর উপরে বৃত্ত আছে, তো আমরা একটা ভাগ চিহ্ন দেব। তারপর দশমিক এবং বৃত্তগুলো বাদ দিয়ে যে সংখ্যাটা হয় সেটাই লিখব। হয় হচ্ছে 41, সামনে শূন্য লেখার দরকার নেই, বিয়োগ দিতে হবে, বিয়োগ দিতে হবে বৃত্তের আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যাটা গঠিত হয়, হয় হচ্ছে 0, নিচে হচ্ছে দুইটা 9 হবে কারণ দুইটার উপরে বৃত্ত আছে। 41 ভাগ হচ্ছে 9, 0 বিয়োগ দিলে আমরা পাই। তারপর আমরা এখানে যদি কাটাকাটি করতে পারি তো সেটা আমরা করে নেব, তো এখানে কাটাকাটি করা যায় না, তো আমরা 0.41 সমান লিখতে পারি 41 ভাগ হচ্ছে 9 9। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এতক্ষণ যদি ধারাবাহিকভাবে তোমরা এই অঙ্কগুলো দেখে থাকো অবশ্যই বোঝার কথা, আর ধারাবাহিকভাবে অন্যান্য টিউটোরিয়ালগুলো পেতে তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, আর ক্যালকুলেশনগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি হয়ে যায়। তারপর নাম্বার 2-তে চলে যাচ্ছি সমাধানে। এখানে আমরা দেখতে পাচ্ছি 3.04623, তো এখানে বৃত্ত আছে 6 2 3-এর উপরে, মাঝের যে সংখ্যাগুলো সেগুলোর উপর বৃত্ত দিতে হয় না, কিন্তু বুঝতে হবে যে এটার উপরেও বৃত্ত আছে। তো আমরা এই দশমিক এবং বৃত্তগুলো বাদ দিয়ে সংখ্যাটা লিখে ফেলি, তাহলে হয় 3,04,623। তারপর বিয়োগ দেব, কত বিয়োগ দেব? এই যে বৃত্ত 6-এর উপরে রয়েছে, এই 6-এর আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা, দশমিকটা বাদ দিলে হয় হচ্ছে 304। নিচে কত হবে? তিনটা সংখ্যার উপরে বৃত্ত, তিনটা অঙ্কের উপরে বৃত্ত রয়েছে, তাহলে তিনটা 9, আর এই দুইটার উপরে বৃত্ত নাই, দুইটা শূন্য। আমরা বিয়োগ করি, বিয়োগ করে যে সংখ্যাটা পেলাম 3,04,319। আমরা এটাকে মিশ্র আকারে লিখলে অর্থাৎ ভাগ করলে এটা পাই, উত্তরটা আমরা এখানে এভাবে লিখে দেব। তারপর কাজের সমাধান তিনেতে চলে যাচ্ছে। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 0.012, 1 এবং 2-র উপরে বৃত্ত রয়েছে, তো এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে নিলাম। তারপর দশমিক এবং এই বৃত্তগুলো বাদ দিলে থাকে হচ্ছে 12, 12 থেকে বিয়োগ হবে, এই যে বৃত্তর আগ পর্যন্ত আছে দুটি অঙ্ক 0 0, এই দুটি শূন্যে আমরা বাদ দেব, আর ভাগ হবে হচ্ছে 9 9 0, কারণ দুইটা অঙ্কের উপরে বৃত্ত আছে এজন্য দুইটা নয়, আর একটা অঙ্কের উপরে বৃত্ত নেই এজন্য একটা শূন্য। তারপর আমরা বিয়োগ করলে পাই 12 ভাগ হচ্ছে 990। এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি, 3 দ্বারা ভাগ দিতে পারি। 3 12-র ভিতরে যায় হচ্ছে চারবার, আর 990-এর ভিতরে যায় 330 বার। আমরা এখানে কিন্তু সামান্য ছোট করে নিলাম। তারপর আমরা কি পাই 4 ডিভাইডেড 330। আর এখানে আর কোনো কাটাকাটি করা যায় না, ভাগও করা যায় না, আমরা উত্তরটা এভাবে লিখে দিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু 10 পৃষ্ঠার কাজের 3 নং প্রশ্নের সমাধানটা হয়ে গেল। এখন আমরা 4 নংয়ে চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি 3.3124, এখানে 2-র উপরে বৃত্ত এবং 4-এর উপরে বৃত্ত, আর অনাবৃত্ত আছে হচ্ছে দুটি। তো আমরা কি করব, এই বৃত্ত এবং দশমিক চিহ্ন বাদ দিলে থাকে 33,124, সেটা আগে লিখে নিলাম। তারপরে বিয়োগ দেব। বিয়োগ কত পর্যন্ত, এটা শেষ সংখ্যা আমি আবারও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। প্রথমে একটা ভাগ চিহ্ন দিয়ে নেব, তারপর এই দশমিক বিন্দু এবং এই বৃত্তগুলো বাদ দিয়ে যে সংখ্যাটা গঠিত হয় সেটা আমরা লিখে নেব। তাহলে এখানে এসে দশমিক এবং বৃত্ত বাদ দিলে পাই আমরা 33,124। তারপরে বিয়োগ দেব। বিয়োগ কত হবে, এটা হচ্ছে এই যে বৃত্তর যে শুরু হলো, বৃত্তর বাম দিকের অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা, দশমিকটা বাদ দিতে হবে, তাহলে হয় 331। তো আমরা এখানে 331 লিখে নিলাম। তারপরে ভাগ কত দ্বারা, ভাগ হবে দশমিক বিন্দুর পর যতগুলো অঙ্ক থাকবে সেই অঙ্কগুলোর উপর নির্ভর করবে কত দ্বারা ভাগ। যতগুলোর উপরে বৃত্ত থাকবে ততগুলো নয়, আর বৃত্ত ছাড়া যতগুলো থাকবে ততগুলো শূন্য। তো এখানে আমরা বৃত্ত দেখতে পাচ্ছি দুইটার উপরে, আর দুইটার উপরে বৃত্ত নাই, এই জন্য দুইটা নয় দুইটা শূন্য। উপরে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা পাই 32,793। তারপর হর ও লবকে আমরা 3 দ্বারা ভাগ দিই, 3 দ্বারা কাটাকাটি করলে 10,931 আর নিচে 3300। এখানে আমি কাটাকাটিটা দেখিয়ে দেই নাই। তারপরে আমরা এটাকে মিশ্র করলে পাই 3 পূর্ণ 1031 ভাগ হচ্ছে 3300। তারপর আমরা উত্তরটা এখানে লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার তৃতীয় টিউটোরিয়াল থেকে বিদায় নেব। তার পূর্বে আবারও রিকোয়েস্ট করছি, দশম শ্রেণী এবং নবম শ্রেণীর ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরিপূর্ণভাবে একটি প্রিপারেশন তোমরা নিতে পারবে আমি আশা করি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।